দেখো খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবে, খুব সিরিয়াস কথা। এখন কি সিরিয়াস কথা, ইম্পর্টেন্ট কথা জানি না। আমার তো একটু দুক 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 করছে যে কি ইম্পর্টেন্ট কথা বলবে, এমন কি ইম্পর্টেন্ট কথা বলবে, দেখা যাক। ভালো না মন্দ সেটাও বলছে না, বললো ভালো লাগবে কিনা সেটাও জানি না, বাট ইম্পর্টেন্ট। আর এখানটাতে এখন প্রীতম বসিয়েছে সবাইকে, বলছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাট আমার কিছু বলার আছে। ওর মুখটা দেখে তো ভীষণ সিরিয়াস মনে হচ্ছে।
ভাবার পরে এটা ঠিক করলাম যে সাইনিকে এখন নিয়ে যাবো না দিল্লি, ঠিক আছে? কারণ আমিও কেন ইচ্ছে করছে না, তাই কেন?
কেন কেন নিয়ে যাবে না? মানে আমি আর পক্ষ কি থেকে যাবো এখানে?
হ্যাঁ, এখানে থেকে যাবো।
মানে আর কখনোই নিয়ে যাবে না?
না, নিয়ে যাবো না।
ও মা, এটা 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 কি তোমার গুড নিউজ না স্যাড নিউজ?
আমার জন্য গুড নিউজ। আচ্ছা যাই হোক,
এই প্রত্যেকটা আনাচে কানাচে সব জায়গার মধ্যে স্মৃতি, মানে কি বলবো, মানে প্রচুর প্রচুর স্মৃতি। তো আমার খারাপ লেগেছে এই কারণে যে তো অনেক কষ্টে আমি জিনিসটাকে এই জন্য চুপচাপ ছিলাম। হয় যে কোনো জিনিস ভালো খারাপ ছোট বড় সবই তো আমি শেয়ার করি। তো মনে যারা আমার ব্লগ কন্টিনিউয়াসলি দেখো তারা ফিল করতে পারবে যে আমার মধ্যে কি হচ্ছে, ভালো খারাপ। সেখানে সেটার জন্য আমার ভীষণ, কারণ অনেক ভালো সময় কাটিয়েছি প্রত্যেকটা মানুষের সাথে। তো এই যে বলতে গিয়ে আমি আবারও ইমোশনাল হয়ে যাচ্ছি। তো জিনিসগুলো না লাইফে খুব দরকার। তো খারাপ লাগাটা ওই জন্য। আর চলো নতুন অধ্যায় শুরু হচ্ছে আমাদের। তোমাদের প্রীতম আসার পরে সকালের ব্লগটা তো গতকালই পোস্ট করে দিয়েছি, আর আজকে এই যে এখন আমরা বিকেলবেলায় প্রিয়ানকে নিয়ে বেরোচ্ছি একটু স্কুটিতে করে ঘুরতে। এই যে প্রিয়ান রেডি, টাকলু। আমাদের স্কুটিটা অনেকদিন পর একটু স্টার্ট দেওয়া হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির হয়ে গেছে। ওকে নিয়ে বেরোনোর কথা না করেছিল প্রীতম, বলছিল যে রেখে আসি, কিন্তু আমি জানি আজকে যেহেতু প্রীতমকে চোখের আড়াল করতে চাইছে না, তো থাকবে না। দাঁড়া, যাচ্ছি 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 যাচ্ছি। এবার মাঝ রাস্তায় বেরিয়ে বৃষ্টি বৃষ্টি নেমে গেছে। তো আমরা এখন দাঁড়িয়েছি যেখানে ডিনার করতে। চল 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 চল, দাঁড়াও, যেখানে দাঁড়াও দাঁড়াও। প্রীতম রোড ক্রস করে গেছে, এখন দাঁড়াতেই দেবে না আমাকে। গেছি যখন প্রীতমকে বললাম রাতে কোথায় এসে খাবো একটু খোঁজ খবর নিয়ে নিই। তো লেক টাউনে একটা ক্যাফে দেখলাম, এখানে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সবই আছে। তো দেখা যাক। এই যে আমাদের দেখা হয়ে গেছে, এখানটাতেই আসবো, আমাদের বেশ ভালো লেগেছে আহ এই জায়গাটা। তো খোঁজ খবর নিয়ে নিলাম, বাইরে বৃষ্টি আরো বাড়ার আগে এখন আমরা যাই বাড়ি। ও বসে পড়ে বলছে জুস খাবো, আমি বললাম যে না, রাত্রেবেলা যখন আসবো তখন। আমরা বাইরে বেরিয়েও গেলাম, দেখলাম আবার মুষলধারে বৃষ্টি নেমেছে, তাই আবার ভেতরে আসলাম। এবার এমনি এমনি তো আর বসা যাবে না, তাই ভাবলাম যে আসবোই যখন রাতে কিছু একটা অর্ডার করে দেখি কেমন লাগে। তো এখান থেকে ফিশ ফিঙ্গার এক প্লেট অর্ডার করলাম, দেখা যাক টেস্ট কেমন। আর কোকো দেখেই যাচ্ছে মেনু কার্ড।
এই যে চলে এসেছে এখানটাতে fish fry, fish finger.
আস্তে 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 হ্যাঁ, তুমি তো খাবি।
Excited, প্রচন্ড গরম বাবা, একটু দাঁড়া, প্রচন্ড গরম। টেস্ট কেমন সেটা চেক করার জন্য এটা অর্ডার করেছিলাম, এটা তো বেশ ভালো লাগলো। জানি না ডিনারে সবগুলো আইটেম কেমন হবে, বাট হ্যাঁ এখানে খেতে আসবো।
এই যে ও বলছে রিভিউ দারুণ
বলো কেমন হয়েছে বাবা, কেমন খেয়েছো? গেঞ্জিটা পড়ে যাচ্ছে তোমার ঘাড় থেকে, গেঞ্জি টেঞ্জি পড়ে যাচ্ছে।
দারুণ।
পকও ভালো খেয়েছে, মানে না ঝাল না, মানে বাচ্চা থেকে মানে বয়স্ক সবার খাবার মতো। বেশ ফিশ ফিঙ্গার দিল্লিতে এগুলো পাওয়া যায় না, এই জন্য এখানটাতে এগুলো খাচ্ছি যেগুলো পাওয়া যায় না। আমাদেরও খাওয়া শেষ আর বাইরে বৃষ্টিও শেষ, দুটো মিলে এখন আমরা বেরোবো আবার বাড়ি। দাঁড়া, কি বাবা, এই যে আসতে গিয়েও এই যে এখন বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে গেছে পাপা। আয় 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 আয়, পকো খালি ভেজেনি, মাঝখানে বসিয়ে ওকে আমার এই যে স্কার্ফটা দিয়ে মাথা ঢেকে রেখেছিলাম, তাই জন্য পকো ভেজেনি।
এই যে বোকা,
ও পকো এটার মধ্যে ইয়ে হয় না, না বসিয়ে রেখেছো ওকে?
না দাঁড়া করো না।
তাহলে ওর মাথা উঠে যাচ্ছে, কদিন আগেই দেখলাম মাথাতে ঠোকর খাচ্ছিল।
কি এটাতে?
হ্যাঁ, মানে দিন দিন কি লম্বা হচ্ছিস নাকি পকো তুই?
যাও যাও, ঢুকো ঢুকো ঢুকো।
বাচ্চা এখন সাড়ে সাতটা, এই যে বাড়িতে এসে দেখি মা রেডি হচ্ছে আর বলছে চলো এখনই চলো। আমি তাই বললাম বাইরে বৃষ্টি, না হলে পারে একটু। ও তোমাকে বলছে আবার যাবো বেরু করতে? ও ঠিক আছে, তুমি নিয়ে যাবে তো ঠাম্মিকে? আচ্ছা তুমি তাহলে ঠাম্মি দাদুর সাথে যাবে, মাম্মা পাপা যাবে, ঠিক আছে? ঠাম্মি দাদুর মাঝখানে বসে যেও। তো মা পুরো রেডি, কিন্তু বাইরে বৃষ্টি, তাই এখন ঘোরা তো যাবে না, একবারে খাওয়ার জন্যই যাবো। তাই বললাম যে আরো এক ঘন্টা পরে বেরোবো, সাড়ে আটটার সময়। প্রীতম তাই আসার পর থেকে বলছে যে এখানকারে আসার পর থেকে ও এখনো ঘোরের মধ্যে আছে, যে ও যেন দিল্লিতেই আছে, এখানে যে আছে এসেছে ওটা ফিল করতে পারছে না। কারণ এই টানা মানে এতগুলো দিন ধরে ওখানকারের ওই প্যাচ প্যাচে ওয়েদার, ভিড়, কাদা, তারপরে অফিসের একটা মেন্টাল প্রেশার, সব কিছুর থেকে যে বেরিয়ে এসেছে, ওর বলছে আরো একদিন টাইম লাগবে আমার ওটা ফিল করতে। যাই হোক, মা তো প্রায় রেডি, তো আমি খালি বললাম পকোকে একটু খাইয়ে নি, কারণ দুপুরবেলা আজকে সেরকম ভাত খায়নি, পাপা আসার খুশিতে ওর খাওয়া দাওয়া বন্ধ। তো এই হচ্ছে এখন ওকে খাইয়ে দিলে কি নিশ্চিন্ত যে ওখানে গিয়ে ফুচকার যদি কিছু খায় খাবে, না হলে পেটটা ভরাই থাকবে। নিজেই এখন বললো, তো এখন খাইয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে যাবো। প্রায় আটটা সাড়ে আটটার দিকে বেরোলেই হবে, তাই না?
চলো।
ফাইনালি পকোকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, রেডিও আমি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এবার আমরা যাচ্ছি। আর প্রীতম বলছে আজকে নাকি ও খুব ইম্পর্টেন্ট। আয় কোলে আয়, কোলে আয়, কোলে আয়। প্রীতম বলছে ও নাকি এখনই আমাকেও বললো যে এই যে দেখো খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবে, আহ খুব সিরিয়াস কথা। এখন কি সিরিয়াস কথা, ইম্পর্টেন্ট কথা জানি না। ওই যে ঠাম্মি ডাকছে, যা দেখে আয়, ঠাম্মি রেডি।
এখন পাপা আসার পর থেকে কাউকে পাত্তা দিচ্ছে না, ঠাম্মি দাদু কাউকে না। কি ইম্পর্টেন্ট কথা বলবে?
চলো না সবার সামনে বলবো তারপরে।
আমার তো একটু দুক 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 করছে যে কি ইম্পর্টেন্ট কথা বলবে, এমন কি ইম্পর্টেন্ট কথা বলবে। দেখা যাক, ভালো না মন্দ সেটাও বলছে না, বললো ভালো লাগবে কিনা সেটাও জানি না, বাট ইম্পর্টেন্ট। দেখা যাক, সাসপেন্স। তুমিও যাচ্ছ? ওই যে বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়ে যায় তাই জন্য ওই টোটোতে করেই যাচ্ছি। আর এই টোটো আমরা বাড়ির বাইরে এসে টোটো পেয়ে গেছি। মা রেডি, সবাই রেডি, সবাই। এই যে চলে এসেছি আমরা। এটা এটাতেই তখন দেখে গেছিলাম, কথাও বলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, চোখটা আবার লাল হয়েছে। এসেই আসল মানুষ এখানে বসে গেছে অর্ডার দিতে। এই যে বাপি মাও বসে গেছে। আর এখানটাতে একটা সুন্দর ফটোশুটের জায়গা আছে, খাওয়া দাওয়া হয়ে গেলে ওখানটা থেকে ফটোশুট করে তারপরে যাব। অর্ডার দেওয়া হয়ে গেল। বাপি মা খাবে নান আর পনিরের কিছু, তো পনির বাটার মশলা বলা হলো। প্রীতম খাবে বিরিয়ানি, আর পোকোকে খাওয়াতে গিয়ে ও একটু ভাত নষ্ট করেছিল, আমিও ভাত খেয়েছি, তাই আমার পেটে অত জায়গা নেই, বিরিয়ানি খাবো না, আমিও নানই খাবো। অর্ডার আসতে তো কিছুক্ষণ সময় লাগবে, তো এই যে মা চলে গেছে ফটো তুলতে, পোকো বলছে আমিও তুলবো, গিয়ে দাঁড়িয়ে পড়েছে ঠাম্মির পাশে। আচ্ছা, এটার নাম হচ্ছে the gallery cafe. এর নামটাই তখন থেকে খুঁজে পাচ্ছিলাম না, ভেতরে নাম লেখা। পাপা তাকা উপরে। প্রীতম একবার কোল্ড ড্রিঙ্কসের কথা বলেছে, সেই ছেলে এখন কোল্ড ড্রিঙ্কস খাবেই, কিছুতেই রাখা যায় না, তাই এখন নিয়ে গেল ওকে বাইরে ভোলানোর জন্য। মাও কোল্ড ড্রিঙ্কস। প্রীতমের বিরিয়ানি চলে এসেছে, এবার আমাদের নান আর পনির, আর তার সাথে একটা অর্ডার করা হলো তরকা।
ওই দেখো ওখানে দেখো কি এটা বাবা, দেখেছো?
ওহো, এই চলে এসেছে এখানে নান।
দাঁড়াও কোকোকে এটা দিই আগে।
এই জিনিসটা ভালো করেছে হটপটে দিয়ে, যেখানে খোলা যায় না ওটা টাইট হয়ে যায় ফট করে। কোকো ধীরে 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 বসো বাবা, ও এক্সাইটেড হয়ে গেছে, কি করবে কি করবে না বুঝে পাচ্ছে না, প্রচন্ড এক্সাইটেড। এই যে চলে এসেছে আমাদের তরকা, এটা না পনির, পনির বাটার মশলা। এখানে সবাই খাওয়ায় ব্যস্ত, আর আরেকজন এই যে এখানটাতে দুষ্টুমিতে ব্যস্ত, আমি তাকে মানে তুলতেও পারছি না।
আচ্ছা শেষ করো।
এই তোমার বিরিয়ানি কেমন লাগছে?
ভালো,
মুখে লেগে আছে।
এতদিন পরে মানে কি বলবো, ভালো, অনেক ভালো, No doubt.
দিল্লির বিরিয়ানির থেকে তো অ্যাটলিস্ট অনেক ভালো না? আর এই এখন লাস্টে আসলো আমাদের হচ্ছে ডিম তরকা। মা কেমন লাগলো?
না না ওখানে একটু কোনো হাত যাবে না।
খাওয়া দাওয়া হয়েছে কম, আর এখানে ছড়ানো ছিটানো হয়েছে বেশি, জল টল ফেলে আর কোনোদিন আমাদের এখানে ঢুকতে দেবে না পকোকে নিয়ে।
মিষ্টি
তো আর এখানটাতে এখন প্রীতম বসিয়েছে সবাইকে, বলছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাট আমার কিছু বলার আছে। ওর মুখটা দেখে তো ভীষণ সিরিয়াস মনে হচ্ছে, আহ জানি না কি বলবে।
বসো তোমার একটু বসো।
আসো, ও কি একটা আর্জেন্ট কথা বলবে, বলে সিরিয়াস কথা, খুব সিরিয়াস কথা।
কি সিরিয়াস? তোমার মুখ এত কালো হয়ে আছে কেন? তুমি তো ভয় পাইয়ে দিচ্ছ।
আমি অনেক ভাবলাম, ভাবার পরে এটা ঠিক করলাম যে সাইনিকে এখন নিয়ে যাবো না দিল্লি, ঠিক আছে? কারণ আমিও
কেন
কেন
কেন নিয়ে যাবা না?
ইচ্ছে করছে না, তাই
কেন
মানে আমি আর পকো কি থেকে যাবো এখানে?
হ্যাঁ এখানে থেকে যাবো না, নিয়ে যাবো না।
মানে আর কখনোই নিয়ে যাবে না? ও মা, এটা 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 কি তোমার গুড নিউজ না স্যাড নিউজ?
আমার জন্য গুড নিউজ। আচ্ছা যাই হোক, আমাদের এখান থেকে নর্মালি আমি তো চেঞ্জ করার জন্য চেষ্টা করছিলাম, তো এখন আমাকে আপাতত বলেছে যে তিন মাস বাগডোগরাতে কাজ করার জন্য, ঠিক আছে? তিন মাস বাগডোগরা, আর তারপরে হয়তো কলকাতাতে ট্রান্সফার দেবে। তো আমি আপাতত দিল্লি ছেড়ে চলে আসছি। চলে এসছে
এটা ছিল তোমাদের জন্য সারপ্রাইজ।
নিচে যাবে বাকি যত জিনিসপত্র মুভার্সাল প্যাকার্সে তোমার আজ এক সপ্তাহের মধ্যে চলে আসবে। তো আপাতত নেক্সট তিন মাস আমি বাগডোগরাতেই কাজ করবো।
তারপরে আমরা কলকাতা শিফট হয়ে যাব।
দিদি এত ভালো নিউজটা চাপিয়ে গেছিস?
হ্যাঁ তো বলবো বলবো কখন বলবো ভাবছি
ও আমাকে না করেছে বলতে, বলছে তুমি বলবে না, আমি সামনে থেকে এক্সপ্রেশন দেখবো যে আমি চলে এসেছি, এটার রিয়াকশন কি হয়।
তো ভালো কিন্তু বাগডোগরা দিল্লিতে আর যাওয়ার কথা
আমি মাকে তাও অল্প একটু বলে দিয়েছিলাম,
তাহলে তো বাবা একটা ভেপি নিয়ে এসেছিলি কেন? আরো কিছু লাগেজ নিয়ে এসেছিলি?
ওই যে
পাঠিয়ে দিয়েছে সব, ওটা দশ দিন লাগবে আসতে, ওগুলো সব পাঠিয়ে দিয়েছে,
কোম্পানি এমনি পেমেন্ট করে দিবে সবকিছু যাবে।
রিএম্বার্সমেন্ট হয়ে যাবে।
এত ভালো খবর তুই আর
এটা সারপ্রাইজ, আগে বলে দিলে সারপ্রাইজ হতো নাকি?
তো এখন আমি দিল্লি যাবো না, তিন মাস আপাতত এখানে, তারপরে কলকাতা।
এবার ওখানে ভাইকে বলো ওর জন্য স্কুলের অ্যাডমিশন তুলে নিয়ে তুলে রাখতে।
ও তো নিজে নারায়ণ নিয়ে ব্যস্ত।
কিরে
তাহলে তিন মাসে বাকি তুই কাজের লোক দেখা হবে।
হয়ে গেছে তোমার নিউজ?
হ্যাঁ তবে একটা জিনিস, আরে রাখো
ফাইনালি আমরা এখান থেকে বেরোলাম এখন। আর এত ভালো নিউজ আমি জানতাম, কিন্তু পুরো ব্যাপারটা ডিটেলস এতটা জানতাম না।
আমার কাছে,
আমাকেও নাও করেছিল বলতে যে আমি বাড়িতে গিয়ে নিজের সামনে থেকে সারপ্রাইজ দেব, আমি দেখতে চাই সামনে থেকে এক্সপ্রেশনটা কি হয়। আমি কি যে কি কষ্ট করে কদিন আটকে রেখেছিলাম যে বলিনি, এখন ফাইনালি জানা হয়ে গেল।
ওই যে ওই যে মামা চলে এসেছে।
এই যে যাবো বাবা, সবাই মিলে যাবো সবাই। এখন ঘুম পেয়ে গেছে পকর, এত ঘুরেও হয়নি যে এখন বাড়িতে বাপিমা ঢুকে গেল, ও এখন ঘুরতে যাবে।
সবাই যাবে।
ওর খালি ঘোড়াই আর লাগে, ঘোড়াই লাগে। পাপা যেরকম ওঠাতে পারছে, মামা ওঠাতে পারবে নাকি?
পাপা বাবা শোনো, তুমি কাউ দেখবে? পাপা কাউ।
তো এই জাস্ট বাড়িতে এসে ফ্রেশ হলাম। আর হ্যাঁ, এখন ফাইনালি সবাইকেই জানাই যে আমার আর দিল্লির সংসারে ফেরা হচ্ছে না। সেখানটাতে একটু খারাপ লাগা আছে, কারণ ওই বাড়িটাকে না মানে ভীষণভাবে মানে নিজের হাতে এক একটা করে জিনিস সাজানো গোছানো, অনেক স্মৃতি, স্পেশালি পোকোর বড় হয়ে ওঠা, মানে ব্যালকনি থেকে শুরু করে বাইরের প্যাসেজ থেকে ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যেই সব কিছু ছিল, কিন্তু অনেক অনেক স্মৃতি। যেহেতু একা থাকতাম ওখানে, তো আর নিজেদের লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিছুই ছিল না। পোকো আর আমি, আর প্রীতম যখন অফিস থেকে আসতো তো আমরা তিনজন, আমাদের তিনজনের ওই প্রত্যেকটা আনাচে কানাচে সব জায়গার মধ্যে স্মৃতি, মানে কি বলবো, মানে প্রচুর প্রচুর স্মৃতি। তো আমার খারাপ লেগেছে এই কারণে যে আসার সময় আমার ইচ্ছে ছিল যেটা যে ঠিক আছে সবার সঙ্গে একবার দেখা সাক্ষাৎ করে ওখানে নিজে হাতে জিনিসপত্রগুলো গুছিয়ে আবার নিয়ে আসবো, সেই জিনিসটা হলো না। এত শর্ট টাইমে প্রীতম জানতে পেরেছে। ইভেন আমি যে এখানে এসেছি সেটাও কিন্তু দিল্লি যাওয়ার জন্যই এসেছি। ওদলাবাড়ি থেকেও যেদিন আমি আসলাম তখনও আমি জানি না যে আমরা দিল্লি আর যেতে পারবো না। এখানে আসার পরে এই রিসেন্টলি আঠাশ তারিখে কি সাতাশ তারিখে প্রীতম আমাকে রাত্রেবেলা হঠাৎ করে ফোন করে জানায় যে এরকম ট্রান্সফারের কথা চলছে, তো হয়তো বা হয়ে যাবে। তো তার নেক্সট ডেই দেখলাম যে লেটারও চলে এসেছে। মানে এত ফাস্ট প্রসেস হয় না, একটু মানে সময় সাপেক্ষ হয় বিষয়গুলো। সেখানে আমরাও ভেবেছিলাম যে আরও এক দু মাসের মতন টাইম তো পাবোই জিনিসপত্র এখানে নিয়ে আসার জন্য, বা ওরও ওখানে নোটিস পিরিয়ড চলবে, বাট কোনো কিছুই কোনো সময় পাইনি। আর হ্যাঁ, মানে ওর যেহেতু এই আসার সময় ট্রান্সপোর্ট যা জিনিস ছিল সব কিছু আনা, এগুলো সব কোম্পানির তরফ থেকেই হয়েছে। তো আমার আর যাওয়া হয়নি। আর ওর মানে কনফার্ম স্টাফ টিকিট বুকিং ছিল, যার জন্য ও প্রীতমও তাই বললো যে দুদিনের মধ্যে আর কবে আসবে, কবে আবার আমরা জিনিসপত্র গোছাবো, কবে নিয়ে যাবে, তার থেকে তুমি থাকো। আর হ্যাঁ, বাপিমাকে স্পেশালি কিছু বলবে না, কারণ আমি সামনে থেকে গিয়ে, যেহেতু আমরা নিজেরাই, আমাদের কাছে এটা বিশাল বড় সারপ্রাইজ ছিল যে এত তাড়াতাড়ি, মানে আমরা দিল্লিতে যাই, আমাদের একটা কনসেপ্টই ছিল যে ঠিক আছে চলো এক দু বছর থাকতেই হবে বাইরে। এবার দেড় বছরের মাথাতেই যে ওর এরকম হয়ে যাবে সেটা আমাদের কাছেও আনএক্সপেক্টেড ছিল বিষয়টা। তো যতটা না আমরা সারপ্রাইজ হয়েছি, তো সেই জিনিসটা আমি এখানে বললে প্রীতম দিল্লিতে, সেই ব্যাপারটা যে একসাথে একটা মজা বা এক্সাইটমেন্ট, ওটা হয়তো হতো না। তো প্রীতমের ডিসিশন ছিল এটা যে না, আমি এসে জানাবো, সামনে থেকে জানাবো, একসঙ্গে বসে জানাবো। তো অনেক কষ্টে আমি জিনিসটাকে এই জন্য চুপচাপ ছিলাম। আর হ্যাঁ, ব্লগেও জানাইনি, কারণ এইটা ফ্যামিলি যেমন তেমনি এই এখন আমার ইউটিউব ফ্যামিলি বা ফেসবুকে যারা আমাকে দেখো সবার সাথেই আমার এই কানেকশান একটা এরকম হয়ে গেছে না, এটা একটা আমার ফ্যামিলির মতনই মনে হয় যে যে কোনো জিনিস ভালো খারাপ ছোটো বড় সবই তো আমি শেয়ার করি। তো মনে হয়েছিল এটা সারপ্রাইজটা তোমাদের জন্য তোলা থাক, তো তার জন্য আমি সত্যি সত্যি কোনো কিছুতেই জানাইনি। আর বাড়িতেও জানাবো এখন ফোন করে, বাড়িতে কবে যাব জানি না, কারণ এখন অনেকগুলো কাজ আছে, প্রিয়ানকে স্কুলে ভর্তি করানো, ওর আধার কার্ড, ওর পাসপোর্ট অ্যাপ্লাই, সব কিছু। এখন যে কটা দিন ওর এখন এখানে জয়েনিং না হচ্ছে, এই তিন চার দিনের মধ্যেই আমাদের এই সব কাজগুলো করতে হবে। তো যেহেতু এখন আছি এখানটাতে কোনো চাপ নেই, বাড়িতে পরেও যাওয়া যাবে। বাট হ্যাঁ, এটা বলার জন্য আমি যে কবে থেকে এক্সাইটেড ছিলাম কিন্তু বলতে পারছিলাম না যে এই দিনটার জন্য, এই সময়টার জন্য অপেক্ষা করেছিলাম। তো আজকে সেই দিন সবার সাথে শেয়ার করলাম। আশা করি যারা আমার ব্লগ কন্টিনিউয়াসলি দেখো তারা ফিল করতে পারবে যে আমার মধ্যে কি হচ্ছে, ভালো খারাপ সব হচ্ছে। ওই যে ওদেরকে সবাইকে ছেড়ে এসেছি, ওই বাড়িটাকে ছেড়ে এসেছি, সেখানে সেটার জন্য আমার ভীষণ, কারণ অনেক ভালো সময় কাটিয়েছি ওখানকার প্রত্যেকটা মানুষের সাথে। তো এই যে বলতে গিয়ে আমি আবারও ইমোশনাল হয়ে যাচ্ছি। তো হয় না যে যেখানে থাকি না কেন, হ্যাঁ বাবা, যেখানেই থাকি না কেন সেখানকারের লোকজন, সেখানকারের পরিবেশ সব কিছুর সাথে না একটা অ্যাটাচমেন্ট হয়ে যায়। যেরকম আমার ব্লগ যারা দেখো তারা অনেকেই হয়তো আমাকে চেনো না, বাট আমার সঙ্গে অনেকটা কেউ কানেক্ট করতে পারে। তো সেখানে আমরা তো থেকেছি দেড়টা বছর, প্লাস ওখানে আমাদের নিজের লোক বলতে কেউ ছিল না, মানে বিপদে পড়ি, ভালো সময় খারাপ সময় প্রত্যেকটা জিনিস আমরা একে অপরের সাথেই মানে ওই শক্তভাবে দাঁড়িয়েছিলাম। তো ওই জিনিসগুলো না লাইফে খুব দরকার। তো খারাপ লাগাটা ওই জন্য। আর এখানে যে আসতে পেরেছি বাড়ির লোকের মাঝখানে, পকো এখন বড় হবে, আর নিজের জায়গা অবশ্যই, ওখানে যতই থাকি না কেন অনিশ্চয়তা থাকেই, নিজের বাড়িতে এসে অনেকটা শান্তি, সেটার আনন্দও আছে। আনন্দ দুঃখ সব মিলে আজকের এই ব্লগ। তো ওখানকারের কিছু কিছু ক্লিপ আমি প্রীতমকে বলেছিলাম শেয়ার করতে, মানে তুলে তুলে রাখতে, কারণ বাড়িটাকে শেষবারের মতন আমি আর ক্যাপচার করতে পারলাম না, এটা আমার ভেতরের একটা খারাপ লাগা। বাট ও যতটুকু পেরেছে এর নেক্সট ব্লগে আমি ওগুলো শেয়ার করবো, জিনিসপত্র খালি করার পর আমার ঘরটা কেমন লাগছিল ওখানকারে। তো যাই হোক, চলো নতুন অধ্যায় শুরু হচ্ছে আমাদের। তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা জানি সবসময় আছে, আরও বেশি বেশি করে ভালোবাসা দিও যেন ভালো থাকতে পারি। পকো বড় হচ্ছে, পকো যেন পকোকে যেন ভালো করে এখানটাতে সবার মাঝখানে বড় করতে পারি। তো এই বলে আজকের ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন লাগলো আজকের ব্লগটা। আর ঠিক আছে, চলো দেখা হবে কাল নতুন ব্লগের সাথে, নতুন দিনের সাথে। টিল then tata. Tata করবে নাকি গো? ফ্রেমটা আজকে শেষ করি একসাথে। অনেক ইমোশনাল হয়ে গেছিলাম আজকে আমি কথাগুলো বলতে, কারণ ওই বাড়িটাকে বাড়িটাকে শেষবারের মতো না দেখা হলো না, এত সুন্দর করে নিজে হাতে সাজিয়েছিলাম।
তবে
আমার হাতটা এত ব্যথা হয়ে গেছে না, আমি বললাম তুমি ধরো একটু একভাবে ধরে থাকতে থাকতে, বলো।
না, তুমি যাওনি সেটা একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ আসার সময় সমস্ত যখন জিনিসপত্রগুলো আমরা এত সুন্দর করে সাজিয়েছিলাম, তারপর যখন এক একটা করে বের করে দেওয়া বা মুভার্স প্যাকার্স থেকে সবকিছু প্যাককে নিয়ে যাওয়ার পর ঘরের যেই ঘরে যেই চেহারাটা হয়েছিল, সত্যিকার আমারই নিজের খারাপ লাগছিল।
হ্যাঁ সেটাই চেহারা।
আমার তো তুমি বলো হার্টলেস, তা তুমি তো কেঁদেই দিতে।
আমি ওকে জাস্ট ফোন করছি আর ও মানে বলছে যে কিচ্ছু ভালো লাগছে না, ঘরটা এরকম খা খা করছে। আর ওই একটা ঘরে আমরা খুব সুন্দর করে সাজিয়েছিলাম কিন্তু, না বলো।
তারপরে শুধু ঘরে, তারপরে আমরা যখন প্রথম গেছিলাম যেরকম ছিল একদম খালি শুনশান, একদম সেরকম হয়ে গেছিল। অবশ্যই জিনিসপত্র চলে যাবে,
সব থেকে বড় কথা পোকোর যে ওই ঘরের মধ্যে একটা সবসময় জমজমাট ব্যাপার, পোকো আসার পরে এমনি ওটা ছিল না, তারপরে সমস্ত জিনিস বের করে দেওয়ার পরে আরো তোমার খারাপ লাগেনি যখন?
অবশ্যই খারাপ লেগেছিল, তবে তোমার আরো বেশি খারাপ লাগতো, এর জন্য চলে এসছো একদিক থেকে।
কারণ আমি তো ওখানে মানে প্রত্যেকটা ইসের সাথে বেশি করে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম।
হুম
ও তো বেশিরভাগ টাইমটা অফিসেই থাকতো, কাটাতাম তো আমি।
হুম।
পোকোর ছোটবেলাটা ওখানটাতে পুরো ক্যামেরা বন্দি না, ছোট থেকে যে বেড়ে ওঠার সময়টা পোকো পুরোটা ওই ঘরেই থেকেছে।
পোকো যখন বড় হয়ে দেখবে ভিডিওগুলো তখন বলবে কোথায় ছিল।
চলো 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 চলো, দূরে নিয়ে যাও, আমি শেষ করি। তো চলো এখান থেকে আজকে ব্লগটা আমি এন্ড করছি। টাটা।